পূর্ব বর্ধমান জেলা বনমহোৎসব দু হাজার পঁচিশ উদযাপন। সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও স্লোগানে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার মতো পূর্ব বর্ধমান জেলায় বনমহোৎসব দু হাজার পঁচিশ পালন করা হয় মেমারির এক বিডিও অফিস প্রাঙ্গণে। এই অনুষ্ঠান উপলক্ষে সকাল এগারোটায় মেমারি বামুনপাড়া মোড় থেকে বিডিও অফিস পর্যন্ত একটি বর্ণাঢ্য র্যালি করা হয়। র্যালিতে পা মেলান পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা বন আধিকারিক তথা পূর্ব বর্ধমান জেলা মহোৎসব উদযাপন কমিটির আহ্বায়ক সঞ্চিতা শর্মা সহ বিভাগীয় অফিসারবৃন্দ, জেলা পরিষদ বনভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাসদা সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও সদস্যবৃন্দ এবং সকল গ্রাম পঞ্চায়েতের মানুষজন। মঞ্চে পরে আসেন বর্ধমান জেলা পরিষদ সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, সহ সভাপতি গার্গী নাহা সহ অন্যান্য কর্মাধ্যক্ষ ও সদস্যবৃন্দ। বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস, মেমারির ডিএসপি সিআই সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মঞ্চে প্রদীপ প্রজ্বলনের পর ব্লক অফিস প্রাঙ্গণে অতিথিবর্গ বৃক্ষরোপণ করেন। বক্তব্যে সিসিএফও জানান, পূর্ব বর্ধমান জেলায় সমগ্র ভূমির এক শতাংশ মাত্র অরণ্য। এডিএফও জানান, বনমহোৎসব উপলক্ষে জেলা থেকে প্রায় চার লক্ষ গাছ প্রদান করা হচ্ছে এবং মেমারির উৎসব মঞ্চ থেকে পাঁচশো গাছের চারা প্রদান করা হচ্ছে। এক সপ্তাহ ধরে বিভিন্ন রেঞ্জ অফিস সহ আধিকারিকদের উদ্যোগে জেলার বিভিন্ন প্রান্তে ছোট ছোট করে এই কর্মসূচি চলবে। এই বনমহোৎসব উপলক্ষে গতকাল ব্লক অফিস প্রাঙ্গণে স্কুলের ছেলে মেয়েদের নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতা করা হয়। তার প্রথম দশজনকে আজকের মঞ্চ থেকে মন্ত্রীসহ অতিথিবর্গের মাধ্যমে পুরস্কৃত করা হয়। মন্ত্রী বলেন, গাছ লাগানোর চেয়ে গাছকে বাঁচানোর তাগিদ অনেক বেশি। এ বিষয়ে সকলকেই দায়িত্বশীল হতে হবে। একই সঙ্গে জলের অপচয় না করার আহ্বান জানান তিনি। জেলা সভাধিপতি বন আধিকারিকের কাছে আবেদন করেন মেমারি শহরে পাঁচটি স্কুলের ছেলে মেয়েদের ফ্রিতে বর্ধমান রমনা পার্ক বাগান পার্কে ঘুরে দেখার সুযোগ করে দিতে। ছেলেমেয়েরা পশু প্রাণী ছাড়াও গাছগাছালির সঙ্গে পরিচিত হতে পারবে। এই অনুষ্ঠানে নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, মুখাভিনয় সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, যা উপস্থিত সকলে উপভোগ করেন।
অর্জুন তীর নিক্ষেপ করে জল খাইয়েছিলেন, কিন্তু পৃথিবী কখনো ভাবিনি তিন ভাগ জল এক ভাগ স্থল, মাটির তলার জল কখনো শেষ হতে পারে। তাই পানীয় জলের বড় সংকট সারা পৃথিবী জুড়ে, অতএব পানীয় জলকে নষ্ট করবেন না। ছাত্রছাত্রীদের মুখে মনের মধ্যে এটা যদি ঢোকাতে পারি একটা বড় কাজ হবে। গাছও লাগাবো, পরিবেশ বাঁচাবো, তেমনি পানীয় জলকেও নষ্ট করবো না, এই ভাবনাটা দেওয়া দরকার। তার কারণ স্বপনবাবু মেমারি পৌরসভার চেয়ারম্যান, তার বাড়িতে হয়তো গিজার আছে, তার বাড়িতে চারটে বাথরুম আছে, সব আছে। এখন দেখতে পারি, আমি কারো নিন্দা করছি না, কিন্তু এটা তো ঠিক, বাথরুমে ঢুকে ঘন্টার পর ঘন্টা ঢুকে চান করিয়ে যাচ্ছে।
মাটির জল শেষ হয়ে যাবে, অস্বীকার করতে পারে? তাই স্নানের জন্য যেটুকু লাগবে ব্যবহার করুন, আর পানীয় জলের জন্য যেটুকু লাগবে ব্যবহার করুন। বিয়ে বাড়িতে যাই, খুব আদর করে মন্ত্রী তো এখন একটু আদর বেশি করছে, যাই খুব জল দেখছি, এক বোতল জায়গায় দু বোতল জল দিচ্ছি, কিন্তু ওই আধখানা খাওয়ার পরে জলের বোতলটা ছুঁড়ে দয়া করে ফেলবেন। জলটাকে বাঁচাবেন, পানীয় জলকে নষ্ট করবেন না। একটা আবেদন আপনাদের, সারা পৃথিবী জুড়ে পানীয় জলের সংকট। মমতাদি জল প্রকল্প করছে, জল স্বপ্ন, প্রত্যেক বাড়িতে একটা করে পানীয় জল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি অপব্যবহার হচ্ছে না। পানীয় জলে গরু স্নান করানো, পানীয় জলে কাপড় কাচা, পানীয় জলে অন্যভাবে অপব্যবহার করা, এইগুলো যদি রোধ করতে না পারি, আমরা যারা বয়স্ক তারা পারবো না, কিন্তু নূতন প্রজন্মের কাছে আমার এই বার্তা, দয়া করে তোমরা পানীয় জলকে রক্ষা করো। এটা কিন্তু একটা আবেদন সকলের কাছে। অজয় ভাই আমাকে কতগুলো বোতল দিয়েছে, লাগবে সবাই? ওই আমার এই শহরের যে কটা স্কুল আজকে এখানে অংশ নিয়েছে, নিতাইকে অনুরোধ করবো নিত্যানন্দকে, তুমি আমাদের রমনা বাগানে নিয়ে যেতে পারো। ডিএফও অত্যন্ত সহৃদয় আছে, তা আমি তো অনেক ডিএফওর সঙ্গে কাজ করেছি। বিদ্যুৎবাবুকে বলছিলাম যে সঞ্চিতা ম্যাডাম কিংবা আমরা যে ডিএফও, এরা খুব অ্যাক্টিভ, এরা করে, এদের নিয়ে যেতে পারে। শুধু ময়ূর দেখা নয় কিংবা চিতাবাঘ দেখা নয়, সেই সঙ্গে যদি বনটাকে দেখতে পারে আমার মনে আরও ভালো লাগবে। কারণ গত কয়েক বছরে রমনা বাগানে যে উন্নতি হয়েছে সেটা কিন্তু নজিরবিহীন। আমি নিজে প্রত্যেকটা অনুষ্ঠানে তো গেছি, যাই, দেখতে পাই। অতএব ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়ার দায়িত্ব ঠিকই। আর লোহার একটা বললো যে কনসেশন, আমি তো বলবো কনসেশন কেন, আমাদের স্কুল কমিটি আছে তো, স্কুল থেকে বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে যাক না, স্কুল থেকে নিয়ে যাক না, না ঠিক আছে, স্কুল থেকে নিয়ে যাক না। এত ম্যানেজিং কমিটি সব আমাদের পরিকর্মা ব্যক্তিরা আছে, স্কুল থেকে বাচ্চাদের নিয়ে যাক না একবার করে, তাহলে হই হই করে নিয়ে যাক, ওরাও একটু এন্টারটেন করবে। আমি সেখানে বলবো যদি বাচ্চা বাচ্চা ছেলেদের নিয়ে যায়, বিডিও ম্যাডাম এখানে আছে, উনিও
স্যার স্যার ওটা বলতে ভুল হয়েছিল, ফ্রি কনসেশন না, ফ্রি একদম।
আরে বলছি আমি কথা বলছি, কনসেশন স্কুল থেকে নিয়ে যাও, স্কুল থেকে নিয়ে যাবে, কিন্তু সবাইকে তো আর নিতে পারবে না।
ডিএফও ম্যাডাম একদম ভুল হয়েছিল, মিস্টেক হয়েছিল আমার, সরি।
যারা ইন্টারেস্টেড, যাদের দিয়ে কাজ হতে পারে, ওকে দেখিয়ে নিক ব্যাপারটা। পাশে গোলাপবাগ দেখতে পারে, আর তো গার্গী ছাত্রী ছিল, আমিও ছাত্র ছিলাম, গোলাপবাগের পরিবেশও ভালো, সেটাও দেখতে পারে। অতএব এটা শুধু হবে, আর এটাও ঠিক।